ভারতীয় জনতা পার্টি ওবিসি মোর্চার কার্যনির্বাহক সভা আয়োজিত কাটিগড়া মণ্ডল কার্যালয়ে আজ দুপুর দুটো থেকে সাড়ে তিনটা পর্যন্ত আয়োজিত সভায় পৌরোহিত্য করেন কাটিগড়া মণ্ডল ওবিসি মোর্চার সভাপতি দিবজ্যোতি পাল। প্রথমে ভারত মাতা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় এবং ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে মাল্যদান করেন উপস্থিত অতিথিরা। তারপর সভাপতির স্বাগত বক্তব্যের পর বিজেপি মণ্ডল সভাপতি বাবলা দেব, দুই সহ সভাপতি যথাক্রমে সজল রঞ্জন দেব ও অপূর্ব কুমার দাস, সামাজিক মাধ্যম কোষ রাজ্য কমিটির সদস্য প্রসেনজিৎ দেব, জেলা সদস্য বিমান সিনহা, প্রাক্তন জেলা পরিষদ সদস্য অসীম দত্ত প্রমুখ বক্তব্য প্রদান করেন। সভা পরিচালনা করেন ওবিসি মোর্চা মণ্ডল সাধারণ সম্পাদক মনমোহন নাথ। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
অন্যান্য মোর্চা, টি মোর্চা সেগুলো নেই, কিন্তু ওবিসি মোর্চাতে একটি গুরুত্বপূর্ণ। আমাদের ভারতবর্ষের প্রায় বাহান্ন পার্সেন্ট মানুষ ওবিসি মোর্চাতে আছেন। আর আগামী দিনে আমাদের লোকসভা নির্বাচন হয়তো এপ্রিলের মধ্যে হতে চলেছে। সেই পরিপ্রেক্ষিতে আমি বলতে চেয়েছি, আমরা প্রত্যেকজন ওবিসি কর্মী যাতে ওবিসি সম্প্রদায় অন্তর্ভুক্ত মানুষ প্রতি প্রত্যেকে যাতে মূল্যবান ভোটরা ভারতীয় জনতা পার্টিতে।
শিলচর লোকসভাকে লোকসভা সিট তাই তপশিলি সম্প্রদায়ের মধ্যে এখানে টিকিট দেওয়া হবে। যাকে দল টিকিট দেবে, দলের সিদ্ধান্ত শিলচর থেকে আমরা দুই লক্ষের অধিক ভোট যাতে বেশি পেয়ে আমরা আমাদের সাংসদ নির্বাচিত করতে পারি, সেই লক্ষ্য নিয়ে আপনারা কাজ করতে হবে। এবং মাননীয় জগৎ প্রকাশ নাড্ডাজি রাষ্ট্রীয় সভাপতি, উনি একটি স্লোগান দিয়েছেন, আপকি বার চারশো পার। আপনারা দেখেছেন দুই হাজার চোদ্দ ইংরেজিতে যখন লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যখন প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হয়েছেন, তখন দল বলেছিল টু সেভেন্টি টু প্লাস, দুশো বাহাত্তর অধিক সিট লাগে। আপনারা দেখেছি নির্বাচন শেষ হওয়ার পর আমরা দুশো বাহাত্তরের অধিক আমরা সিট আমাদের সাংসদ নির্বাচিত করতে পেরেছি। দুই হাজার উনিশ লোকসভা নির্বাচনের সময় আমরা সবাই জানি আমাদের স্লোগান ছিল আপকি বার তিনশো পার। আমরা দেখেছি নির্বাচন ঘোষণা হওয়ার শেষ হওয়ার পর আমরা তিনশো তিনটি সিট পেয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দ্বিতীয়বারের জন্য প্রধানমন্ত্রী বানিয়েছি। এবার দল সিদ্ধান্ত নিয়েছে আপকি বার চারশো পার, তিনশো সত্তরটি ভারতীয় জনতা পার্টিকে জিততে হবে এবং এনডিএ এনডিএ নিয়ে চারশোর অধিক সিট লক্ষ্যমাত্রা আমাদের বুঝতে হবে।
এখানে যে হিন্দু মুসলিম কোনো জাতিভেদ নির্বিশেষে আমাদের প্রধানমন্ত্রী সবাইকে হেল্প হেল্প করে, এটার মধ্যে কোনো কিছু নাই। আর এই বছর আমরা প্রধানমন্ত্রীর আওয়াজ হলো চারশো পাঁচ, চারশো না অনেক বেশি আমরা পাওয়ার আশা। আর আমাদের কাছাড় ডিস্ট্রিক্টে ডিলিমিটেশন হওয়ার পরে তো অনেক জায়গায় নতুন নতুন ঢুকছে। কাছাড় ডিস্ট্রিক্টে যাতে এইভাবে এইভাবে আমরা কাজ করবো, রেকর্ড ব্রেক আস্তে ইন্ডিয়ার মধ্যে এইভাবে কোনো ধরনের সংসদে ভোট পাইছে না, ওই হিসাবে আমরা যাতে দাঁড়িয়ে কাছাড় ডিস্ট্রিক্টে আমরা জিতাইতে পারি। আমি।
আমরা সকলে জানি যে আর হাতে গোনা কদিনে ইলেকশন কমিশন ঘোষণা করবেন নির্বাচনের দিন, এবং যতটুকু আমার ধারণা নির্বাচনের প্রথম যে ফেজটা আছে সেখানেই শিলচর লোকসভা সমষ্টির নির্বাচনটা সম্পূর্ণ হবে। প্রার্থী এখনো দেওয়া হয়নি, দিনক্ষণ যেহেতু আসেনি, দিনক্ষণ আসার কিছুদিন আগে যতটুকু জানি ফার্স্ট ফেজ প্রার্থী আমাদেরও এসে যাবে এবং আমরা সকলে মাঠে নেমে যাব। মাঠে নামার হয়তো কোনো কথা নেই, কারণ আমরা তিনশো পঁয়ষট্টি দিনই মাঠে থাকি। বাকি তো বাকি রাজনৈতিক দলের সাথে আমাদের এটাই পার্থক্য। কিছুদিন আগে আমরা সকলে জানি ভগবান শ্রীরামের মন্দির অযোধ্যায় উদ্বোধন হয়েছে, রাম মন্দির, ভব্য রাম মন্দির। আমাদের বিশিষ্ট সাংবাদিক এখান থেকে সৌমেন্দ্র পাল মহাশয় গেছেন, উনি দেখে এসেছেন স্বচক্ষে। হয়তো আমাদের সেটা সৌভাগ্য হয়নি, আমরা নির্বাচনের পর সকলে একবার যাওয়ার চেষ্টা করবো সেখানে। সেই রাম মন্দিরের একটা ভালো ইতিহাস আছে, মজার ইতিহাস আছে। অনেকে বয়োজ্যেষ্ঠ আছেন, অনেকে এখানে আমার থেকে সকলেই এজে বড়, কিন্তু আমাদের একটা বিষয় কি, আমরা ইতিহাস যেটা আছে সেটা নিয়ে আলোচনা করতে তেমনটা ইচ্ছুক থাকি না।
আপনারা দেখছেন আজকের বরাক।